নওশাদ সিদ্দিকী ভাই যদি ওনার যদি সেই সৎসাহস থাকে, তা তিনি একবার আমার সঙ্গে সামনাসামনি বসুক যে উনি কার গাড়ি নিয়ে ভোটটা প্রচার করেছে।
উনি তো ডিক্লাইন করছেন।
বা বিধানসভার অবজারভার যিনি ছিল, মানে আমাদের রশিদ গাজী মহাশয়, তানা তানাকে নিয়েও বসুক, তুষার ঘোষকে নিয়েও বসুক, যে শরীফুল ছেলেটা বলে যে এত পরিশ্রম করেছিল ভাঙড় এক নম্বর ব্লকে, তানাকেও সঙ্গে নিয়ে আমার সঙ্গে বসুক, ওনার যদি সেই সতে থাকে। কারণ ওনাকে জেতানোর জন্য আমি খুব কম করে সতেরোটা রাত আমি ঘুমাইনি বিধান দু হাজার একুশের বিধানসভায়।
ভাঙড়ে আবারও জনসংযোগে তৃণমূল নেতা রফিকুল ইসলাম। শানপুকুর বাজারে সন্ধ্যাকালীন চা চক্রে মানুষের অভাব অভিযোগ শুনলেন তৃণমূল নেতা। জনসংযোগের ধারাবাহিকতায় আবারও মানুষের কাছে পৌঁছে গেলেন ভাঙড়ের তৃণমূল নেতা রফিকুল ইসলাম। নেতাকে ঘিরে একেবারে জনজোয়ার, উপচে পড়া ভিড়। আজ সন্ধ্যায় ভাঙড় দু নম্বর ব্লকের শানপুকুর বাজারে তিনি আয়োজন করেন এক সন্ধ্যাকালীন চা চক্র। স্থানীয়দের ভিড়ে মুখরিত হয়ে ওঠে বাজার চত্বর। সাধারণ মানুষ সরাসরি নেতার সামনে তুলে ধরেন তাদের নিত্যদিনের সমস্যা, অভাব অভিযোগ এবং দাবি দাওয়া। মনোযোগ দিয়ে প্রত্যেকের বক্তব্য শোনেন রফিকুল ইসলাম এবং আশ্বাস দেন দ্রুত পদক্ষেপ নিয়ে মানুষের দাবিকে পূরণ করার। চা চক্রে উপস্থিত জনতার উৎসাহ ছিল চোখে পড়ার মতো। অনেকেই জানান, নেতা ও মানুষের এমন সরাসরি যোগাযোগ তাদের আস্থা ও ভরসা আরও বাড়িয়ে দেয়। রফিকুল ইসলাম বলেন, মানুষের পাশে থাকা ও তাদের সমস্যা সমাধান করাই আমার প্রথম অঙ্গীকার।
আমাদের এক হেঁটো পানি, বর্ষাকালে আমাদের এক হেঁটো পানির ওপর দিয়ে আমাদের আসতে হয়। হুম, লোকের বাড়ির ঘর দরের ওপর দিয়ে আসতে হয়, তারা খুব লাঠি ঝাঁটা করে আমাদের। হুম, আমরা মোহাম্মদ শওকত মোল্লা মহাশয়ের কাছে আমরা আবেদন করব, এই বলে আমি বক্তব্য শেষ করলাম।
তৃণমূল কংগ্রেসের দলীয় নেতৃত্ব আপনাদের দুয়ারে দুয়ারে আসে, কাজ হবে আশা করছেন?
আশা তো করছি হবে।
আমাদের শানপুকুর থেকে টোটো চলতো, শানপুকুর টু ভাঙড় টোটো চলতো। রিসেন্টলি আজ তিন দিন হচ্ছে টোটোটা ওরা বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করেছে এটা আমাদের জানার বিষয়। রফিকুলের সাথে বলেছি, এবার তিনি ওপর মহলে কথা বলুক, তিনি কি ভাববে সেটা জানার বিষয়। তারপরে যদি তিনি না পারে তাহলে আমাদের বিচার আমরা করে নেবো। কেন রুজি রুটির ব্যাপার তো প্রত্যেকেরই, কেউ পারে রুজি রুটি টানাটানি করে তার ব্যাপারটা সে নিজে বুঝে নেবে।
এই মাসের সাত তারিখে আমি সোনপুরে জয়েনিং করেছিলাম এবং এই শানপুকুর অঞ্চল থেকে যারা আমার কংগ্রেসের সংগঠন ছিল এবং আইএসএফ থেকে অনেকেই কিন্তু যোগদান করেছিল এবং আগামী দিনে একটা মেগা জয়েনিং হবে। তো তানারা আজকে ডেকেছিল যে দাদা সব জায়গায় আপনি একটু যাচ্ছেন, তো আমাদের এখানে আসেন, একটু আপনার সঙ্গে বসে চা খাবো। তো সেই উদ্দেশ্য নিয়েই এখানে আসা। তো এখানে মোটামুটি শানপুকুর অঞ্চলের যারা তৃণমূল কংগ্রেসটা করে এবং যারা I ISF ছেড়ে কংগ্রেসে যোগদান করবে তাদের একেবারে জনজোয়ার এখানে এসে দেখতে পেলাম, খুবই আনন্দিত আমি আছি।
বিভিন্ন জায়গায় আপনি চা চক্র চালাচ্ছেন, আপাতত কি ফল দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, না এটা দেখুন, এটা হচ্ছে মানুষের কাছে মানুষের যে ভালোবাসা, যে ভালোবাসা আজকে দশ বছর আগে থেকে দিয়ে আসছি এবং যে মানুষের যে একটা আপ্যায়ন আমার প্রতি, যে আসলে অন্তত রফিকুল ইসলাম বাপি আমাদের সঙ্গে সবার সঙ্গে কথা বলে, তো মানুষের মানে খুবই খুশি এখানে যে তারা তানারা মোটামুটি চাইছে যে আগামী যে পুজো বাদ যে একটা মেগা জয়েনিং করব, তো তারা চাইছে যে আরও অনেকেই এখান থেকে আইএসএফ ছেড়ে যোগদান করবে, যার জন্য এখানে আসা।
কতজন যোগদান করতে পারে আইএসএফ তৃণমূলে?
না, সেটা সময় বলে দেবো, সেটা সময় বলে দেবো।
আইএসএফ আপনি কংগ্রেস থেকে
আইএসএফ, সিপিএম এবং বিজেপি থেকে প্রচুর মানুষ এবং ভালো ভালো নেতৃত্বরা যোগদান করবে। একটা মেগা জয়েনিং পুজোর পরে হবে। আর আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয় তিনি যেভাবে ভাঙড়কে একেবারে ঢেলে সাজাচ্ছেন, তো তানার মুখ দেখে এবং তানার যে ঐকান্তিক যে পরিশ্রম তানাকে সামনে রেখে আমরা অনেক এগিয়ে যাচ্ছি এবং আগামী দিনে যাতে তৃণমূল কংগ্রেস ভাঙড় থেকে লক্ষাধিক ভোটে জয়যুক্ত হয় আমরা প্রত্যেকেই পরিশ্রম করে যাচ্ছি। যেমন আমি আছি, আমাদের মহাসিন দা আছে, তারপরে বারুল দা আছে, আহসান দা আছে, খয়রুল ভাই আছে, আমরা প্রত্যেকেই কিন্তু খুব পরিশ্রম করে যাচ্ছি। এবং যে একটা দীর্ঘদিন ধরে যে একটা এ চলছে যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ, যেটা কাজী নজরুল ইসলাম লিখে গিয়েছে, তো সেই জিনিসটাকে সেই জিনিসটাকে মানে একেবারে বিভ্রান্ত করার চেষ্টা এবং হিন্দু মুসলিমকে যে ভাগ করার চেষ্টা চলছে, যে হিন্দুরা এক, বিজেপিরা চাইছে যে হিন্দুরা এক কাপটা হোক, আর কিছু টুপিদারি মানে যারা ধর্মের সাথে সাথে তারা রাজনীতিতে নেমে পড়েছে একেবারে, তারা চাইছে যে মুসলিম ভোটটা আমরা ভাগ করে বিজেপিকে সব সুবিধা করে দেবো। এবং যার উদ্দেশ্যে মানে এই বারবার আমি সব জায়গায় যাচ্ছি যে যাতে হিন্দু মুসলিম এক জায়গায় থাকে, যেভাবে একসাথে থাকে এবং দিদির হাতকে, মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে এবং আমাদের যে যিনি অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়ের হাতকে শক্তিশালী করতে এই বারবার এই চা চক্করে চলছে।
শওকত মোল্লা হওয়ার ইচ্ছা আছে তো এখন শওকত মোল্লার।
তো আইএসএফরা তো বলছে ওরাই ওরাই হবে আবার।
আইএসএফ বলে বলবে, যার দম থাকবে সে জিতবে, আইএসএফ দম থাকে জিতে যাবে।
আপনারা কাকে চাইছেন?
আমাদের বিধায়ক শওকত মোল্লা যে নেতৃত্ব থাকবে, মমতা
দুয়ারে দুয়ারে নেতা আসছে, ভরসা আসছে, আসছে কিছু।
কোনো অসুবিধা সব আসবে।